আমি এখন দাঁড়িয়ে আছি ফেনীর ছাগলনাইয়ায়। সেটি হচ্ছে যে গত চার দিনের টানা বর্ষণ এবং ভারত থেকে আসা উজানের পানিতে মুহুরী নদী, সিলোনিয়া, কহুয়া নদীর যে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, সেই পানিগুলো কিন্তু সময় বাড়ার সাথে সাথে সেই সেই পানিগুলো কিন্তু উঁচু এলাকা থেকে বরাবর নিম্নাঞ্চলের দিকে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন স্থান, বিশেষ করে পাঁচটা ইউনিয়ন, রাধানগর, মহামায়া, পাঠাননগর, শুভপুর, গোপাল সহ বিভিন্ন ইউনিয়নে কিন্তু যথেষ্ট নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। আমরা যেটি দেখানোর চেষ্টা করতেছি যে ছাগলনাইয়া উপজেলার যে মহামায়া এবং রাধানগরে বিশেষ করে যে নিম্নাঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু আজকে ভোর থেকে কিন্তু এখন পর্যন্ত পানি যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। পানি বৃদ্ধির ফলে কিন্তু এখানকার যে মাছের ঘের সহ বিভিন্ন পুকুর দিঘি রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হয়েছে। প্লাবিত হওয়ার ফলে কিন্তু এখানকার অনেক মৎস্য চাষিদের অনেক মাছ চলে গেছে। এছাড়াও কৃষি এবং মৌসুমী ফসলেরও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া রাত কিন্তু যতই ঘনাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু অনেক সড়ক যেগুলি দুপুর পর্যন্ত কিন্তু শুকনো ছিল সেই পুকুরগুলি কিন্তু সেই রাস্তাগুলো কিন্তু পানি উঠতে শুরু করেছে এবং এখানকার যারা স্থানীয় জনগণ রয়েছে তারা কিন্তু যতই বেলা বাড়ছে, বিশেষ করে রাত ঘনিয়ে আসছে, সেহেতু কিন্তু তারা এদিক সেদিক যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে, যেহেতু রাস্তায় যথেষ্ট পানি। তবে আমরা যেটি সবচেয়ে বেশি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে যে এখানকার যে পুকুরগুলি রয়েছে, পুকুর, দিঘি, সেখানকার কিন্তু জলাশয়ের মাছগুলো অন্যত্র চলে গিয়েছে এবং এখানকার যারা রয়েছেন মৎস্য চাষী তাদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন।
আজকে আমি এই পুকুর পাড়ে নির্দ্বিধায় এখানে বসে আছি। আমার দুই তিনটা পুকুর অলরেডি ডুবে গেছে। এখন আমি শেষ চেষ্টাটা করতেছি পানি ডুবে কোনো রকম এই পুকুরটাকে অন্তত বাঁচানো যায় কিনা।
আমার বাড়ি পুরো সাগরের তে হুরিছে, এ গরু ছাগল হাঁস মরগ নেই, বহুত কিছু লোকসান হয়েছে, মানে ডলে লই যার গই মাছ টাছ যা আছে সব একাধিক চার পাঁচখানি দিঘি সবগুলা হা ভাঙি মাছ বৈশা ব্যাগ গেছে কই।
হানিয়ে বিচ্ছিন্ন হয়ে বাড়িঘর ছাড়া হয়ে গেছে কই, অনেক ফজর ডুবে লাগছে, অনেক ঘর দুয়ারে পড়ে গেছে। এখন আমারও একটা ফজর উড়ে গেছে, ফজরের ঘর উড়ে গেছে। আমার চারখানি একটা দিঘি ডলে মাছ সগায় নিচে এক আনুমানিক আট দশ লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। হেয়ার সুসাইডে আনুমানিক বিশ পঞ্চাশ পরিবার এই হানিবন্দি ওই ঘর থেকে বাড়িতে পারেন না।
তবে ইতিমধ্যে কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও বিভিন্ন স্থানে ত্রাণ সামগ্রী দেওয়ার মতো কিন্তু আমরা চিত্র দেখেছি। তো আসলে বিশেষ করে ছাগলনাইয়ার মহামায়া এবং রাধানগর, শুভপুর, গোপালে কিন্তু নিম্নাঞ্চলগুলো যথেষ্ট প্লাবিত হয়েছে। আর বিশেষ করে কিন্তু এখন মানুষ যথেষ্ট শঙ্কা রয়েছে যে রাতে যদি এভাবে পানি বাড়তে থাকে কিন্তু আগামীকাল থেকে কিন্তু এক একদিক থেকে অন্যদিকে যাওয়া আসা কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে পড়বে। আর বিশেষ করে আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি, গত চার দিনের প্রবল বর্ষণ এবং ভারত এবং পাহাড় থেকে আসা উজানের যে পানি এসেছিল পরশুরাম এবং ফুলগাজীর তে অবস্থিত যে মুহুরী নদী এবং কহুয়া সিলোনিয়া নদীর পানি যে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, সেই পানিগুলো কিন্তু ক্ষণে ক্ষণে কিন্তু উপর থেকে বরাবর নিম্নাঞ্চলের দিকে যাচ্ছে। সেহেতু পরশুরাম এবং ফুলগাজীর তুলনায় কিন্তু এই ছাগলনাইয়া উপজেলাটি অনেক নিচু, সেই কারণে কিন্তু এখানকার যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেখানে পানি বৃদ্ধি পাচ্ছে এবং অনেকে কিন্তু তাদের মৎস্য খামারকে টিকিয়ে রাখার জন্য, বিশেষ করে যেগুলো এখন পর্যন্ত প্লাবিত হয়নি সেই দিঘি এবং মাছের ঘেরগুলোকে বাঁচানোর জন্য কিন্তু যারা চাষি রয়েছেন তারা প্রাণপণ চেষ্টা করতেছেন, নেট সহ বিভিন্নভাবে যাতে মাছগুলাকে তাদের পুকুরে বা ঘেরের মধ্যে রাখা যায় সে ব্যবস্থার জন্য তারা যথেষ্ট চেষ্টা করতেছেন। তো Feni র ছাগলনাইয়া থেকে আমার কাছে সর্বশেষ বন্যা পরিস্থিতির এই।